সন্ত্রাস,চাঁদাবাজ ও মাদক কারবারির বিরুদ্ধে রূপগঞ্জে ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। রূপগঞ্জ থেকে তথ্যচিত্রে মাসুম মিয়া। রূপগঞ্জের সন্ত্রাস,চাঁদাবাজ ও মাদক কারবারির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে নারায়ণগঞ্জ জেলার ছাত্রদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেলে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নির্দেশনায় নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল নেতা নাহিদ ভূঁইয়ার নেতৃত্বে উপজেলার ভুলতা গাউসিয়া এলাকার ঢাকা টু সিলেট সড়কে বিক্ষোভ মিছিল করেন ছাত্রদল নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা ছাত্রদল নেতা মাসুম বিল্লাহ, রাকিব হাসান রাজা, আশরাফুল ইসলাম হৃদয়, কামরুল হাসান, আলমগীর হোসেন নয়ন, সরকারি মোড়াপাড়া কলেজের শাখা ছাত্রদলের নেতা শাওন, সাকিল ভূঁইয়া, সেলিম নয়ন, সালাউদ্দিন সানি, শামীম মিয়া, তারাবপুর ছাত্রদলের নেতা মাজহারুল ইসলাম রাকিব, আনিসুল রহমান, আশিকুর রহমান।
তারা আগে আওয়ামী লীগ করেছে, তারা আজকে বিভিন্ন ছত্রছায়ায় যারা এই দলের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন লুটপাটের সাথে আপনারা জড়িত হচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছি যে আপনারা ঠিক হয়ে যান। যদি ঠিক না হন, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ছাত্রদল এগুলোর প্রতিরোধ গড়ে তুলব। প্রিয়।